এবার চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলায়। নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। বাড়িতে রান্না করার জন্য ডেকে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী পঞ্চান্ন বছর বয়সী দাদুর বিরুদ্ধে। ঘটনার দু মাস পর ছাত্রীটি গর্ভবতী হয়ে পড়লে ঘটনা জানতে পারে পরিবার। মেয়ের ভবিষ্যৎ ও সামাজিক অসম্মানের ভয়ে প্রথমে পুলিশে জানায়নি পরিবার। পরে ফের এমন ঘটনা ঘটার আশঙ্কায় অবশেষে পুলিশের দ্বারস্থ হয়েছে নাবালিকার পরিবারটি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের। নাবালিকার পরিবার সূত্রে খবর, গত মার্চ মাসের শেষের দিকে এমন ঘটনা ঘটে। নবম শ্রেণীর ছাত্রীটির পরিবারের সঙ্গে প্রতিবেশী দাদুর ভালো সম্পর্ক রয়েছে। সেই মতো দুই পরিবারে ছিল অবাধ যাতায়াত। অভিযোগ, মার্চ মাসের শেষে একদিন সকালে দাদু তার বাড়িতে নাতনিকে ডেকে নিয়ে যায়। প্রথমবার ধর্ষণের চেষ্টা করে, তবে অভিযুক্তের স্ত্রী চলে আসায় ছাত্রীটিকে বাড়ি পাঠিয়ে দেয় অভিযুক্ত দাদু। ঘটনার ফের দুদিন পর বাড়িতে স্ত্রী না থাকায় মেয়েটিকে রান্না করে দেওয়ার নাম করে বাড়িতে নিয়ে এসে সকালে ও বিকেলে দুবার ধরে ছাত্রীটিকে ধর্ষণ করে বলে অভিযোগ। পরিবারের আরও অভিযোগ, ধর্ষণের ঘটনা বাড়িতে জানালে মেয়েকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, এমনকি ভাইসহ পরিবারের অন্যান্যদের মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছে। পরিবার জানাচ্ছে সেই কারণেই মেয়ে এতদিন পরিবারে কিছুই জানায়নি। ঘটনার দুমাস পর নাবালিকা অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকের কাছে নিয়ে যেতেই বিষয়টি প্রকাশ্যে আসে। চিকিৎসক পরিবারকে জানান তাদের মেয়ে গর্ভবতী। তারপরেই পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়ে। মেয়েটি সব কথা জানায় তার পরিবারকে। ছাত্রীটির বাবা জানান, মেয়ের ভবিষ্যৎ ও সামাজিক অসম্মানের ভয়ে কাউকে কিছু জানায়নি। এভাবে আরও এক মাস কেটেছে, কোথাও জানাতে পারিনি। পরে ভাবলাম মেয়ের সঙ্গে আবার যদি এমন ঘটনা ঘটে, সেই আশঙ্কায় পুলিশের দ্বারস্থ হই। পুলিশকে সব জানানো হয়েছে। প্রতিবেশী দাদু এমন ঘটনা ঘটাবে ভাবতে পারেনি কেউ। রবিবার সন্ধ্যায় পুলিশে অভিযুক্তের নামে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারটি। সোমবার ছাত্রীকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য পাঠানো হয়। একই সঙ্গে মেদিনীপুর আদালতে গোপন জবানবন্দির ব্যবস্থা করে। পুলিশ জানিয়েছে, ধর্ষণের একটি অভিযোগ হয়েছে। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। অভিযোগ খতিয়ে দেখে তদন্ত চলছে।
ওই দাদুটা আমাকে ডেকে নিয়ে গেছিলো আমার বাড়ি থেকে এসে বাদল দলাই।
দাদুর নাম? আচ্ছা, তারপর?
দিয়ে আমাকে ডেকে নিয়ে গেছিলো, তখন আমি ওর বাড়িতে গিয়েছিলাম। দিয়ে ও বলছে আর চল না ভাই, আমার বাড়িতে কেউ নেই। তখন স্ত্রী ছিল, ওর স্ত্রী কোথায় গেছিলো। দিয়ে আমি গেছিলাম ওর বাড়িতে। দিয়ে আমাকে ধর্ষণ করার মানে নির্যাতন করার চেষ্টা করেছিল, কিন্তু ও করতে পারেনি, কারণ ওর স্ত্রী চলে এসেছিলো। সেটা হয়েছে কুড়ি মার্চ, কুড়ি বাই কুড়ি বাইশে মার্চ আবার আমাকে ডেকে নিয়ে গেছিলো। ওর বাড়িতে তখন কেউ ছিল না, আমার বাড়িতেও কেউ ছিল না। তখন আমাকে মুখ টিপে প্রচুর পরিমাণে নির্যাতন করেছে। দিয়ে আমি যখন বেরিয়ে এসে বলছি আমি যাচ্ছি মা বাবাকে বলবো, তখন ও বলছে যদি বলিস তাহলে তোর মা বাবাকে শেষ করবো, না হলে তোর ভাই বোনকে শেষ করবো। দিয়ে আমি ভয়ে আর কিছু বলতে পারিনি। দিয়ে আর বলছে বিকেলে আসবি, বিকেলে যদি না আসিস তাহলে রাত্রে তোর খবর আছে। দিয়ে আমি বিকেলে আবার গিয়েছিলাম ওর বাড়িতে, তখন আমাকে শারীরিক নির্যাতন করেছে প্রচুর পরিমাণে। দিয়ে আমি তারপর যখন আমি অসুস্থ হয়ে পড়ি, তেইশে তেইশ পাঁচ দু হাজার পঁচিশে আমি অসুস্থ হয়ে পড়ি। তখন আমাকে আর মা বাবা ডাক্তারখানায় নিয়ে যায়, এসব ঘটনা জানতে পারে।
এতদিন পরে কেন অভিযোগ করলে বা কি কারণে?
কারণ মা বাবা বলতে পারেনি, আমাদের লজ্জায় এসে বলতে পারেনি।
তারপরেও যে যেভাবে নির্যাতন করেছিল, তারপরেও বাড়িতে এসে বলা হয়নি? মানে তুমি বলো
না, আমি বলিনি ভয়ের কারণে।
ভয়ের কারণে কি ভয় দেখাচ্ছিল?
ও দেখিয়েছিল যে তোর ভাই বোনকে মেরে দেবো, তোর মা বাবাকে মেরে দেবো।
কে হন সম্পর্ক?
দাদু হন।
কতটা দূরত্ব বাড়ি থেকে?
কত
বাড়ি থেকে কতটা দূরত্ব তোমার বাড়ি থেকে তার বাড়ি, দাদুর বাড়ি?
বেশি যেত না, পুরো আগ্রার পাশাপাশি।
সেদিন কি বলে নিয়ে গেছিল, মানে কি বলছিল যে
ও বলেছিল যে আমার বাড়িতে তো কেউ নেই, চল না ভাই রান্না করে দিবি, দিয়ে আমাকে নিয়ে গেছিলো।
এরকম প্রত্যেকবারে তুমি যেতে নাকি সেই দিনই প্রথম?
না, সেই দিনই প্রথম।
না, এর তার আগেও কি তুমি গিয়েছিলে তাদের বাড়ি?
হ্যাঁ, বাড়ি ওর বাড়িতে যেতাম।
কিন্তু শারীরিকভাবে কিছু করতো না?
না,
এটা কি প্রথম ওই লোকটাকে ঘটিয়েছে নাকি এর আগে কোনো মেয়েকে এরকম?
সেটা আমি কি করে বলবো, আমাকেই তো করেছে।
না মানে শোনা শুনি বা কোনো কিছু
না,
কি চাইছো?
আমার চাইছি ওর জন্য জোর জবরদস্তি, মানে ওর জন্য প্রচুর পরিমাণে কঠোর শাস্তি হয়।
কি হয়েছিল ঘটনাটা কি?
ঘটনা আমি বলতে পারবো না।
আপনাকে অ্যারেস্ট কেন করলো তাহলে?
কোনো গন্ডগোল ছিল বাড়িতে,
আপনি পালিয়ে পালিয়ে কেন বেড়াচ্ছিলেন তাহলে?
বাড়িতেও যাইনি আমি স্যার। আমি তো কুটুম ঘর চলে গেছি, এরকম যে করছে বলতে জানি। তবে সঙ্গে সঙ্গে জানার পরে আমি জামাইকে হঠাৎ আমার তো ফোন টোন তো নেই, ফোনে তো যাবো জানি, সে যে অত দূর গেছে, আমি সে বেনাপুর চলে গেছি।
নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠছে, কি বলবেন?
আমি জানিনি স্যার, ওটা বলতে পারবো না।
জানেন না?
না,
কি ধর্ষণ মানে একটা নাবালিকাকে যে যে করেছে, কে হন আপনার?
আমার নাতনি।
নাতনি। বাড়িতে নিয়ে গিয়ে ডাকতেন, মানে নিয়ে যেতেন বাড়িতে?
বাড়িতে খাওয়া দাওয়া সমস্ত সব হয়েছে,
গত বিশে মার্চ কি হয়েছিল ঘটনাটা? বিশে মার্চ, কুড়ি মার্চ কি হয়েছিল?
সেরকম তো কোনো ঝগড়া কাজে তো কিছুই হয়নি আমাদের সঙ্গে।
ঝগড়া নয়,
তাইলে কি হয়?
কোনো শারীরিক নির্যাতন?
না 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 না,
তাহলে কি অভিযোগ যে করছে?
অভিযোগ করছে ও কিসের জন্য করছে তার জন্য তো আমি তো বলছি যে সব এই যে ডকুমেন্ট এও যা হবে হবে তখন হবে, বুঝতে পারছেন?
হুম,
আমি তো ওগুলা জানিনি স্যার, আমি কি বলবো বলো?
কি শুনেছেন আপনি? কি শুনেছেন থানায় কি বলেছে যে আপনাকে যে কেন গ্রেপ্তার করা হয়েছে?
এই রেপ রেপ করে স্যার।
রেপ করেছে?
হ্যাঁ,
আপনি কি সত্যি করেছেন তাহলে?
না।
আপনার বলবেন।
স্ত্রী বলছে তো আমি তো শুনিনি, স্ত্রীর মুখে আমি তো শুনিনি স্ত্রী স্ত্রী বলেছে।
বাড়িতে কে কে ছিল সেদিন, যে আহ, যেদিন বিশে মার্চ যে ঘটনাটা ঘটে, বাড়িতে কে কে ছিল?
সবাই ছিল, সবাই তো ছিল ঘরে।
হ্যাঁ, কি আহ, মেরে ফেলার হুমকি দিয়েছিলেন আপনি এরকম, যে কাউকে কিছু বলতে না, এরকম কিছু হয়েছে?
না না, ওসব কিছু বলিনি স্যার, আমি বেকার
কি অভিযোগটা কি মিথ্যে?
আমি জানবো কি করি এখন।
আমি তো মানে আমি তো চাষি লোক, চাষের কাজ করি, টুকটাক পাকার কাজে যাই। আমি তো আগে থেকে কিছু জানতাম না যে এরকম ব্যবহার করছে। ওদের বাড়িতে আমরা যাওয়া আসা করি, ও ও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে। তো আমার মা মারা যাওয়ার পর থেকে বা আমার বাবা দশের সংসার করার পর থেকে আমরা ওদের বাড়িতে একটু যাওয়া আসা করি। ওকে ওকে আমরা বাবা মার সম্মানে বসিয়েছিলাম, কিন্তু দীর্ঘদিন ধরে ওটা যাওয়া আসা হচ্ছে, কিন্তু এরকম ব্যবস্থা হচ্ছে বলে আমরা মনে স্বপ্নেও বুঝতে পারিনি। ওই মেয়েটা যখন অসুস্থ হয়ে পড়ে তখন আমি
কবে অসুস্থ হয়েছে,
অসুস্থ হয়েছিল তেইশ পাঁচে।
কি হয়েছিল, মানে অসুস্থতা
অসুস্থ বোধ বলতে আমার পায়খানা হয়েছিল, বমি করছিল,
বমি করছে, তারপর
ওটা এতে আমি ডাক্তারখানা নিয়ে যাই। তখন তখনই ডাক্তারখানা নিয়ে যাবো, চিকিৎসার পর ডাক্তার দেখে বলে এরকম অবস্থা। দিয়ে ওকে আমি জিজ্ঞেস, কিন্তু নাম কিছুতে বলে না। আমি বলছি নাম বলছিস না কেন, কি কিসের জন্য বলছিস না? তখন বলছে আমাকে ভয় দেখিয়েছে, মারধর ধমকানি দিয়েছে, ভাইকে মেরে দেবে, তোমাকে মেরে দেবে। দিয়ে অনেক হয়েছে নামটা বলে বাদল।
তারপর
তখন আমরা আর কিছু আমাদের মান সম্মান বা মুখ লজ্জার জন্য কাউকে কিছু বলতে পারি না। দীর্ঘদিন ধরে তারপরে ভাবলাম যে ওই তো ধমকানি দিয়েছে, যাও দোকান একান হয়ে গেছে, তখন কিছু করে ফেলে তখন আইন প্রশাসনও কিছু বলতে পারবে না। তখন আমরা আইনের এতে যাই।
আশ্রয়। এতদিন পরে কেন এই ভাবনাটা এলো যে এতদিন পরে আইনের আশ্রয়?
এই যে
আগে
বললাম এই যে মারধরের হুমকি হুমকি দিচ্ছে, আমরা তো বাড়িতে একা থাকি।
এই যে আপনার যে যাকে বাবার সম্মানে বসিয়েছিলেন বাদল দোলাই, কতদিন ধরে যাতায়াত করতেন আপনার?
যাতায়াত আমি আমার বয়স যখন পাঁচ বছরের, আমি ছোটোবেলা থেকে ওর ওর বাড়িতে যাতায়াত করি।
বয়স কত তাহলে?
ওর বয়স এখন বর্তমান বয়স এই ষাটের ভেতরে হবে,
পঞ্চান্ন ষাটের ভেতর।
পঞ্চান্ন ষাটের ভেতরে
কি বলে নিয়ে যেত বারে বারে তাকে নিয়ে যেত? আপনারা কি বাড়িতে থাকতেন?
সেরকম। হ্যাঁ, আমরা যখন বাড়িতে থাকতাম আমাদের সঙ্গে ভালো ব্যবহার করতো, আমরা তো এতটা বুঝতে পারি না। হুম।
কি হয়েছে?
কি হয়েছিল আমি তো কিছু জানি না, আমি তো হুটহাট করে শুনলাম যে কেস হয়ে গেছে, শুনতে পেয়ে এটাই তো হলো, আর কিছু জানি না।
কি শুনেছি? কি কেস হয়েছে?
বর্তমান এখন শুনছি যে কিসের কেস হয়েছে, এখনও আমি কষ্ট পরিষ্কার জানি না কেন। এবারে আমার যখন কেস হয়েছে আসামি তুলছে, এবারে এখন জানতে তো হবে আমাদেরকে।
হ্যাঁ, কি শুনছেন বা কি ঘটনাটা ঘটেছিল বলে আপনার স্বামীকে নিয়ে গেল?
হ্যাঁ, কি কেস হয়েছে জিজ্ঞাসা করছে, এখনো জানি না আমি কেস কি হয়েছে।
মানে পুলিশ বলেনি যে এই ধরনের?
না, পুলিশ কিছু বলেনি, বলে এখান থেকে তো নিয়ে গেছে ছেলেকে, বলে যে থানাকে যাবেন, থানাকে গিয়ে গেলে বলবো তোমার বাবাকে গেলে। এবার বাবা যাবাকে আসামি বলে সে ইয়ে করছে, সিলিন্ডার করে নিয়েছে, এবার ছেলেকে ছেড়ে দিয়েছে। এবারে এখনো আমি পর্যন্ত জানি না কি কেস হয়েছে,
যেটা শোনা যাচ্ছে যে আহ, নাবালিকাকে নাকি শারীরিক নির্যাতন করেছেন বাড়িতে ডেকে, এই বিষয়ে কতটা কি
আমি কিছু জানি না।
ছিলেন বাড়িতে আপনি কত?
না, আমি বাড়িতে ছিলাম না, কবে হয়েছে কি হয়েছে কিছু আমি জানি না।
আহ, স্বামীর বয়স
স্বামীর বয়স আধার কার্ডে তো ষাট বছর মনে হয় না কত, আমি হিসাব করে দেখিনি। আধার কার্ড তো নিয়ে গেছে থানায়।
আহ, কি মনে করছেন এই যে ঘটনাটা ঘটেছে এটা কি স্বামী করতে পারে?
আমার মনে হয়, আমি বিশ্বাস করি না আমার স্বামীকে এ কাজটা করতে পারে বলে।
কি কাজটা
এই যে আপনি যেটা বলছেন এটা আমি বিশ্বাস করি না। কেন, আমি তো আমার স্বামীর সঙ্গে ঘর করেছি এত বছর।
কি আহ, যে মেয়েটা আসতো ও কি মানে আপনার বাড়িতে আসতো বা আপনার বাড়িতে আসতো, কি এটা আপনি করতে পারে?
দেখো, গ্রাম ঘরের লোক সবাই আসা যাওয়া করে, তারাও আসতো যেত সবাই, তবে এই ধারণাটা আমার সঠিক বলে মনে হয়নি। এবার আমি তো বলছি আমার স্বামীকে আসামি হিসাবে সাব্যস্ত হয়েছে যখন জেল, এখানে মেদিনীপুরে যা হবে তখন বোঝা যাবে অবশ্যই।
কোর্টে বিচার যদি আহ, আপনি।
আমার স্বামী যদি দোষ করে থাকে তার সাজা হবে।